নমস্কার, আজকে বলবো শুক্র এবং শনি জুতিতে কোন কোন রাশির জন্য সময়টা ভালো আসছে এবং শুক্র শনির জুতি কবে হবে, শুক্র শনি জুতি কবে হবে এবং কোন কোন রাশির জন্য সেই সময়টা ভালো আসছে। এটা মানে এই বছরই সেটা হবে শুক্র শনির জুতি, এবং তার জন্য কোন কোন রাশির জন্য সময়টা যথেষ্ট ফেভার, কারণ শুক্র আর শনি হচ্ছে বন্ধু। শুক্র যখন শনির ঘরে ঢুকবে তখন কিন্তু দুজনের মধ্যে জুতি তৈরি হবে। 28শে ডিসেম্বর শনির কুম্ভ রাশিতে শুক্র প্রবেশ করবে। এর জন্য কিন্তু শুক্রকে আমরা কি বলি? শিল্প, সৌন্দর্য, আকর্ষণ, প্রেম, সৌভাগ্য, বিবাহ, সুখ এবং ক্রিয়েটিভ লাইন বা আপনার মনে কোন কি বলবো সিনেমা লাইন, এসব হচ্ছে শুক্রের কারক। এবং শুক্রের যে স্থানটি মেষ, বৃষ, কর্কট, তুলা, বৃশ্চিক প্রত্যেকের উপরে কিন্তু একটা প্রভাব ফেলবে শুক্রের এই ট্রানজিট। কিন্তু মেষ, বৃষ, কর্কট, মেষ, বৃষ, কর্কট, ভালো করে শুনবে, তুলা, বৃশ্চিক, ধনু, মকর এবং কুম্ভ রাশির উপর কিন্তু এর শুভ প্রভাব ফেলবে। অর্থাৎ চলুন তাহলে প্রথম রাশি হচ্ছে তুলা। শুক্রের রাশির অধিপতি, শুক্র হচ্ছে তুলা রাশির অধিপতি। এই রাশির জাতকদের জন্য এই ট্রানজিট তার কনফিডেন্স যথেষ্ট ভালো হবে। জমি সংক্রান্ত বা ফ্ল্যাট এই ধরনের যে প্রবলেম বা লিটিগেশনগুলো চলছিল সেই প্রবলেমগুলো আপনার মিটে যাবে এবং পদ প্রতিপত্তি সম্মান বৃদ্ধি পাবে। মায়ের শরীর স্বাস্থ্য যে মানে যেটা ডিস্টার্ব চলছে সেটা অনেকটাই আগে থেকে ডেভেলপ করবে। অফিসে কাজে যায় নতুন দায়িত্ব বাড়বে। জীবন সঙ্গীর সাথে অর্থাৎ লাইফ পার্টনারের সম্পর্ক ভালো হবে। প্রেমের সম্পর্ক অনেক গাঢ় হবে, নতুন প্রেম আসতে পারে এবং যারা নতুন চাকরির চেষ্টা করছেন তারা কিন্তু এখানে সাকসেস পাবেন বা নতুন চাকরি পেতে পারেন। নেক্সট যে রাশি সেটা হচ্ছে বৃশ্চিক রাশি। এই রাশির ব্যক্তির জন্য এই ট্রানজিট কিন্তু যথেষ্ট আপনার জন্য ডেভেলপ নিয়ে আসছে এবং আপনার আভ্যন্তরীণ অর্থাৎ ফ্যামিলি লাইফ বা আপনার কাজের লাইফ যথেষ্ট ভালো হবে। এসব আপনি ভাগ্যের সাথে থাকবেন, ভাগ্য আপনার সাথ দেবে। আপনার লাইফ পার্টনার আপনার যথেষ্ট সাপোর্ট করবে। নতুন করে প্রেমের সম্পর্ক তৈরি হতে পারে, ভাই বোনের সাথে সম্পর্ক ভালো হবে, বন্ধুদের সাথে সম্পর্ক ভালো হবে। কোনো পুরনো যারা বন্ধু কেটে গেছে, রিলেশন কেটে গেছে তাদের সাথে সম্পর্ক ভালো হবে। অংশীদারিত্ব ব্যবসা যারা আছেন তারা পদোন্নতি হবে এবং তাদের ডেভেলপ করবে। দৈনন্দিন লাভের পরিমাণ বৃদ্ধি পায় এবং আপনি যে ধরনের কোনো কমিশন বা কোনো ক্রিয়েটিভ লাইনে আছেন সেখানে আপনি সাকসেস পাবেন। নেক্সট যে রাশি সেটা হচ্ছে ধনুরাশি। ধনুরাশি জাতক জাতিকাদের জন্য কিন্তু এসব পারিবারিক সম্পর্ক অনেক বেটার হবে। এছাড়া বাড়ির কাজে শুভ কাজে হাত দিতে পারেন, বাড়িতে কোনো শুভ কাজ হতে পারে। অর্থনৈতিক কর্মকাণ্ড আগে চেয়ে অনেক উন্নতি হবে, ব্যবসায় প্রসার ঘটবে। আপনি যদি কোনো রাজনীতিবিদ হন বা কোনো অ্যাঙ্কার বা এই ধরনের কোনো কাজের সাথে জন্য সেখানে সাকসেস পাবেন। পেটের বা ইউরিনাল যখন ডিস্টার্ব ছিল সেটা আপনাকে অনেকটা একটু বাড়তে পারে, সেখানে অবশ্যই ডাক্তার কনসাল্ট করে। পেটের প্রবলেম, ইউরিনাল যে ডিস্টার্ব, গাইনো কোনো ডিস্টার্ব, প্রস্টেটের কোনো প্রবলেম যদি থেকে থাকে তাহলে সেটা অবশ্যই নেগলিজেন্সি না করে ডাক্তার কনসাল্ট করে না, সেটা বাড়তে পারে। Be careful. আপনার সাথে কোনো মানসিক চাপের সৃষ্টি এমন কোনো লোকের সাথে দেখা হতে হয়, সেটা অবশ্যই ওভারকাম বা অ্যাভয়েড করে চলবেন। সেগুলোকে নিজেকে ম্যানেজ করে চললে সেটা অনেকটা আপনি এটা বেরিয়ে আসতে পারেন। নেক্সট যে রাশি সেটা হচ্ছে মকর রাশি। মকর রাশির মানসিক শক্তি আগে থেকে অনেক বৃদ্ধি হবে এবং প্রেমের সম্পর্ক অনেকটা বেটার হবে, নতুন করে প্রেম আসতে হবে, আপনার জীবনসঙ্গী শরীর স্বাস্থ্য অনেকটা ভালো হবে, অংশীদারিত্ব কাজে আপনার অগ্রগতি হবে, সামাজিক অবস্থান প্রতিপত্তির সম্মান বৃদ্ধি পাবে, সন্তানদের কাছ থেকে আপনি ভালো খবর পেতে পারেন। কুম্ভ রাশি, আপনার এই সময় কোনো বাইরে ট্রাভেল করতে হয়, কর্মসূত্রে বলুন বা ঘুরতে সূত্রে বাইরে ট্রাভেল করতে, দূর যেতে বা অ্যাব্রড করতে পারেন এবং আপনার আকাঙ্ক্ষা বৃদ্ধি পাবে, অর্থাৎ ভোগ বিলাসের আকাঙ্ক্ষা বৃদ্ধি পাবে, ধর্মীয় কাজে আপনার ব্যয় বৃদ্ধি হবে, আপনি কঠোর পরিশ্রম যদি করতে তাহলে সাকসেস পাবেন, আপনার মধ্যে বিলাসিতা বেড়ে যাবে এবং আপনার অর্থ অনেকটাই খরচ হবে। আপনার কাছের কারো মানুষের আপনাকে মানসিক চাপ দিতে পারে, অর্থাৎ আপনার বয়ফ্রেন্ড হতে পারে, গার্লফ্রেন্ড হতে পারে, ফ্যামিলির কোনো লোক আপনার ওয়াইফ বা হাজব্যান্ডকে হয়তো মানসিক চাপে রাখতে পারে। প্রতিযোগিতা আপনি জিততে আপনার প্রচুর পরিশ্রম করতে হবে, তাহলে আপনি জিততে পারবেন এবং আপনার কিন্তু সুখের হাতছানি দেবে, সেই সুখটাকে ধরতে আপনাকে কিন্তু খুব প্রপার ইউটিলাইজ করতে হবে এবং মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে আপনাকে চাপে থাকতে হবে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে আপনাকে কিন্তু চাপে থাকতে হবে। কুম্ভ রাশি লোকেরা বি কেয়ারফুল। কুম্ভ রাশি লোকেরা মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে আপনি কিন্তু খুব চাপে পড়বেন। মীন রাশি, এই রাশির জাতক জাতিকাদের সম্পদ বৃদ্ধি হতে পারে, সন্তান সংক্রান্ত উদ্বেগ বাড়তে পারে এবং পৈতৃক সম্পত্তিতে আপনি লাভ পেতে পারেন। পড়াশোনা অধ্যাপনা বাধা আসতে পারে, সাহসিকতার প্রচেষ্টায় আপনি বৃদ্ধি পাবে, কনফিডেন্স দেখাবেন কিন্তু ওভার কনফিডেন্স দেয় তাহলে অনেক কিছু হাতছাড়া হয়ে যেতে পারে। ভাই বোনের সহযোগিতা পাবেন, সঙ্গ পাবেন এবং আপনি লোকের সাথে যখন কথা বলেন খুব বুঝে শুনে কথা, না হলে আপনার কথা খুব ভুল ব্যাখ্যা করতে পারে। এটা কিন্তু আপনাদের ওভারঅল একটা প্রেজেন্ট করলাম, ওভারঅল প্রেজেন্ট করলাম। আমি সবসময় খারাপটা যেটা বলছি খারাপ বা সতর্কতা, সেটা আপনি ভয় পেয়ে যাবেন না। কেন সতর্কতা বলি একটাই কারণে, আপনারা যাতে অনেক বেশি নিজেকে কন্ট্রোল করে নিতে পারেন, বা এটা যে ঘটবে আমি তা বলছি না। আপনার যে কোনো ভালো গ্রহ বা ভালো রাশি বা ভালো গ্রহের কোনো ট্রানজিটের সেই এফেক্টটা কিন্তু আপনি এখানে ভালো পাবেন। আমি বারবার বলছি গ্রহ রাশির ট্রানজিট খারাপটা বা ভালোটা সবসময় মিক্সড করে নেবেন, তাহলে দেখবেন সেটা সমসম হয়ে যাবে। যাই হোক, ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব নোটিফিকেশনটা অন করে যত লোকে শেয়ার করবেন। যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং এ ফোন করবেন। নমস্কার, ভালো।